গুড ইভিনিং বন্ধুরা, প্রথমে সবাইকে জানাই অনেক অনেক গণপতি বাপ্পার শুভেচ্ছা। আজ গণেশ চতুর্থী, তো আমাদের মেলাঘরে গণেশ পূজা হয়েছে। দিনের বেলায় যেতে পারলাম না, তো এখন সন্ধ্যাবেলায় দেখো রেডি হয়েছি গণপতি বাপ্পাকে দর্শন করব বলে। তো তোমরা আমার সাথে চলো, আমিও দর্শন করব, তোমাদেরকেও একটু দর্শন করাবো। তো আমাদের মেলাঘরে কয়টা পূজা হচ্ছে গেলেই দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে। তো প্রত্যেক বছর হয়, এবছর বন্যার দরুন কীরকম হয়েছে বা কয়টা হয়েছে জানি না। তো চলো যাই, গণপতি বাপ্পাকে একটু দর্শন করে আসি। আমাদের মেলাঘরের যে ঐতিহ্যবাহী গণেশ পূজা হয়, তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর একটা লাইক দিতে থাকো।
এই তো বন্ধুরা, আমাদের মেলাঘর বাজারের পুজোতে ঘুরতে চলে আসলাম। দেখো কত লম্বা লাইন প্রসাদের, এখানে প্রসাদ দেওয়া হবে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আমিও প্রসাদ নেব, তবে আগে ঘোরাঘুরি করে দর্শন করে নিই গণপতি বাপ্পাকে। তো এসে দেখি এখানে আরতি শুরু হয়েছে, আমাদের মেলাঘরের বাজার কমিটির পক্ষ থেকে পুজোটা হচ্ছে। তো আরও কয়েকটা পুজো হচ্ছে, তো একে একে দেখাবো। এটা ফার্স্ট পুজো, একদম আমাদের বাড়ির রাস্তা থেকে বেরিয়ে পুজোটা পড়েছে, তাই তোমাদের সাথে আগে শেয়ার করে নিলাম। খুব সুন্দর করে পুরোহিত মশাই আরতি শুরু করে দিয়েছেন, দেখতেই পেলে। তারপর চলে আসলাম আরেকটা পুজোতে, এখানেও এসে দেখি কি এই যে আরতি শুরু হয়েছে। এটাও বাজারের মধ্যখানে, দোকানদারিরাই এখানে পুজোটা করেছে, মানে মার্কেটের ব্যবসায়ী সমিতি আর কি। তো এখানেও আরতি শুরু হয়ে গেছে, দেখতে পেলাম। তারপর চলে যাব আরেকটা পুজোতে, এটা হচ্ছে ক্লাবের পুজো। খুব সুন্দর করে লাইটিং করেছে, দেখতেই পেলে ক্লাবের পুজো। আমাদের মেলাঘরে ঠাকুরপাড়াতে এ পুজোটা হচ্ছে, খুব সুন্দর। আর এখানে প্রসাদ দেওয়া হবে, লাড্ডু প্রসাদ, গণ্য বাবার লাড্ডু দেওয়া হবে, তাই লম্বা লাইন। আর মেলাঘরের সবচেয়ে বড় গণেশ ঠাকুর হচ্ছে এটা। নেতাজি সংঘের পক্ষ থেকে এই পুজোটা হয়েছে, খুবই সুন্দর। কিন্তু এখানে ধূপ জ্বালিয়েছে, তার জন্য ধোঁয়ায় অন্ধকার। তো দেখতেই পাচ্ছ, সবচেয়ে বড় পুজো হচ্ছে নেতাজি সংঘের এই যে ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো গণ বাবাকে দেখে। গণপতি বাপ্পা মোরিয়া, খুব সুন্দর, কত বড়। আর মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে, অনেকটা বড় প্যান্ডেলটা। এখানেও আরতি শুরু হয়ে গেছে, তো কিছুক্ষণ দাঁড়িয়ে আরতিটা দেখে নিই। খুব সুন্দর করে পুরোহিত মশাই, গত বছরও আমি ভিডিও শেয়ার করেছি, দেখবে। এই পুরোহিত মশাই আরতি করেছেন, খুব সুন্দর হয় আরতিটা, নিচে নিচে আরতি করেন, খুবই ভালো লাগে। তারপর চলে আসলাম আমাদের মেলাঘরের স্ট্যান্ডে, আরেকটা পুজো হয়েছে। এই দেখো খুব সুন্দর এখানের গণেশ ঠাকুরটা, আর লাইটিং শোটা, তারপর ফুল দিয়ে সাজানো, খুবই ভালো লেগেছে আমার। বন্ধুরা, এই বছর আমাদের মেলাঘরে পাঁচটা গণেশ পুজো হয়েছে, তার মধ্যে চারটা শেয়ার করেছি, একটা বাজারের মাঝখানে ছিল আর গাড়ির জ্যাম পড়েছিল, তাই শেয়ার করতে পারলাম না। আমাদের মেলাঘরের গণেশ পুজোর প্রতিমাগুলি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।